يا الله، وليدي، يا الله، وليدي، يما.
ممتاز، يعني مخلوط بين الفرح.
চোখে জল এনে দেয় এমন এক খবর। যুদ্ধের হিসাব মেলাতে গিয়ে এবার জীবিত নয়, ফেরত এলো মৃতদেহ। গাজার মানুষ আবারও লাশের সারিতে দাঁড়িয়ে প্রিয়জন খোঁজার কঠিন বাস্তবতার মুখোমুখি। ইসরায়েল তাদের কারাগারে থাকা ৫৪ জন ফিলিস্তিনির মরদেহ এবং মানব দেহাবশেষ সহ মোট ৬৬টি বাক্স গাজায় হস্তান্তর করেছে। আন্তর্জাতিক রেড ক্রস কমিটির তত্ত্বাবধানে এসব মরদেহ গাজার আল শিফা মেডিকেল কমপ্লেক্সে পৌঁছায়। খবর প্রকাশ করেছে তুরস্কের রাষ্ট্রীয় সংবাদমাধ্যম টিআরটি। বুধবার এক বিবৃতিতে গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় জানায়, রেড ক্রসের গাড়িবহরে করে ৫৪টি মরদেহ ও মানব দেহাবশেষ সম্বলিত বাক্সগুলো হাসপাতালে আনা হয়। পৌঁছানোর পরপরই চিকিৎসক ও ফরেনসিক বিশেষজ্ঞরা আন্তর্জাতিকভাবে স্বীকৃত চিকিৎসা প্রোটোকল অনুসরণ করে পরীক্ষা নিরীক্ষা শুরু করেন। স্বাস্থ্য মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী, ফরেনসিক প্রক্রিয়া সম্পন্ন হওয়ার পর নির্ধারিত নিয়ম মেনে নিহতদের পরিবারগুলো মরদেহ শনাক্ত করার সুযোগ পাবে। একই সঙ্গে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ এবং বিশেষায়িত কমিটির সমন্বয়ে মরদেহগুলোর পরিচয় নির্ধারণ ও নথিভুক্ত করার কাজ চলমান রয়েছে। ফিলিস্তিনি কর্তৃপক্ষরা বলছেন, ১০ অক্টোবর কার্যকর হওয়া ধাপে ধাপে যুদ্ধবিরতি চুক্তির পরও ইসরায়েল একাধিক বার্তা লঙ্ঘন করেছে এবং এই মরদেহ হস্তান্তরের ঘটনাটিও সেই প্রেক্ষাপটেই ঘটেছে। উল্লেখ্য, যুক্তরাষ্ট্রের ঘোষিত জানুয়ারি মাসের যুদ্ধবিরতি চুক্তিতে গাজা থেকে অতিরিক্ত ইসরায়েলি সেনা প্রত্যাহার এবং পুনর্গঠন কার্যক্রম শুরুর কথা বলা হয়েছে। জাতিসংঘের হিসাব অনুযায়ী, গাজা পুনর্গঠনে প্রায় ৭০ বিলিয়ন মার্কিন ডলার ব্যয় হতে পারে। তবে যুদ্ধবিরতির ঘোষণা থাকলেও সহিংসতা পুরোপুরি থামেনি। বুধবার ভোরে গাজায় ইসরায়েলি হামলায় নারী ও শিশুসহ অন্তত ২১ জন ফিলিস্তিনি নিহত হন। চিকিৎসা সূত্র জানায়, এসব হামলায় আরও বহু মানুষ আহত হয়েছেন। হামলাগুলো চালানো হয় বাস্তুচ্যুত মানুষের তাঁবু, একটি বসতবাড়ি এবং বেসামরিক মানুষের একটি সমাবেশ লক্ষ্য করে। ফিলিস্তিন রেড ক্রিসেন্ট সোসাইটির তথ্য অনুযায়ী, দক্ষিণ গাজার খান ইউনিসের আল মাওয়াসি এলাকার স্ট্রিট 5 সংলগ্ন স্থানে গোলাবর্ষণে একজন প্যারামেডিক সহ দুজন নিহত হন এবং আহত হন অন্তত ১২ জন। সব মিলিয়ে যুদ্ধবিরতির মধ্যেও প্রাণহানি, মরদেহ হস্তান্তর আর পুনর্গঠনের অনিশ্চয়তা গাজার মানুষের জন্য শান্তি এখনও যেন দূরের স্বপ্নই রয়ে গেছে।